এই জাল খান যতই বান্ধি দেন অতই খুলি যায় কেন বান। কিরে এ দেখ না, আয় তোরে আয়। কিরে কত টাকা লাগে রে, এলাও নাই।
কি হল তো কি হল, অত ভেবড়ে নাকছেন কে তোমরা?
ওরে বাবা, কি ব্যাপার, আজকাল দেখুন খুব মেকআপে থাকিস, ব্যাপার স্যাপার কি?
চ্যাংড়া ভাতার পাইছং যে ওই জন্যে।
তাই ধর পঞ্চাশ টাকা, কারো দ্বারা এক পোয়া মাছ আনি নিস। হ্যাঁ, আর অতি পূজার বাড়ি আছে, মোর এখানে আসতে দেরি আছে।
কায়ালা মোক আনি দিবে। এক কাজ করেন, যাওয়ার সময় জোলাটাক দিয়ে পাঠান।
ঠিক আছে, পাঠিয়ে দিন লাগে।
মোর জোলা হলে মোক আর কাউকে লাগে না।
বাবু রে বাবু, এতে না আয় তো। বস বস।
কি হল মা?
সকাল সকাল গা ধুবু, গা ধুইয়া তোর বোনক নিয়ে যায়া প্রাইভেটত থুয়ে আসবু।
বৌমা, বৌমা বাড়িতে আছেন?
কায় বাবা, আইসো আইসো।
ও
বাবা শোন, গ্যাসের উপরে ম্যাগি রাঁধতেছিস, বেশিগুলো তুই খাবো আর অল্পগুলো তোর বোনের জন্য থুবু।
সত্যি বৌমা, মুই তোমাক দেখি একেবারে অবাক হয়ে যান। কাই কবে তোমরা ইয়ে সতাল মাও।
হ্যাঁ তো বাবা, কি মনে করে আসলেন?
ও হ্যাঁ, জোলাটাকে এখানে আমার বাড়ি পাঠে দেন তো, ইয়ে ঠাকুমা কে ডাকাইছে।
ঠিক আছে বাবা, পাঠে দি মেলায়।
ঠিক আছে বৌমা। ও বৌমা, এখন কথা কওয়া চাং, তার রাগটা ঘর নাকি?
না হোম কন।
বৌমা, পরের জন্মে যাতে তোমরাই মোর বউ হন।
কি ছাগল শ্বশুর বাবা। যা তুই ম্যাগি খেয়ে যা যা। বাবুর বাপ শোনো তো শোনো,
কি হল রে তোর ফির কাজের সময় আসি ডিস্টার্ব না খাইতেছিস?
তোমার কাকির ব্যাপার স্যাপার কিন্তু মোক ভাল লাগে নাকছে না।
কি হয়েছে রে, কি হয়েছে?
কি হচ্ছে শোনো।
হ্যাঁ জোলা, আয় তো আয়, তোর ঠাকুমা ডাকে মেকছে।
তোমরা এখন তো দিনে কয়বার ডাকে আইসে, অত ডাকাডাকি কিসের? আর তোমার নজরও কিন্তু ভালো নয়।
সি সি সি, তুই এত নোংরা রে। আরে উমের বাচ্চা কাচ্চা কাও নাই, সেই জন্য ইয়াক এত ভালোবাসে। আর জানিসই তো আমার বাবুটা কেমন নিরিবিলি শান্তশিষ্ট, ও সগায় টাড়ির ও সগায় ভালোবাসে। আর এই তুই এগিয়ে নিয়ে সি, এত জঘন্য তুই।
বাবা বাবা।
হ্যাঁ বাবা ক।
মুই না ঠাকুমার বাড়ি যাং।
এ বাবু খবরদার যাবো না, ঘোর বাড়ি ঘোর।
না মুই যান, ঠাকুমা মোক সেই ভালোবাসে।
দেখলু তো দেখলু, হ্যাঁ আরে নিজের নাতি পুতি মনে করিয়ে ভালোবাসে, উমে ছ পাওয়া নাই সেই জন্যে। আরে ঠাকুমের নাতির ভালোবাসা তুই কি বুঝবু রে শালা সন্দেহবাজি বেটি ছাওয়া। যা বাবা যা, যা তুই যা, যা তাড়াতাড়ি আসিস যা।
জানো বাবা
একদিন নিয়ে পস্তা খাবে।
হয়েছে হয়েছে,
পুচকি পুচকি শোন তো শোন,
সন্দেহ খালি।
কি হল মা?
দেখ তো দেখ তো দাদা আর ঠাকুমা কি করে।
এলাই যাং মা।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का।
C C C C, তোর মনত এত সন্দেহ রে, শেষ পর্যন্ত বেটিটাকে দেখার জন্য পাঠিয়ে দিলু।
হ্যাঁ
কত তুই মোক ভালোবাসিস?
वाह क्या लड़का है, वेरी हैंडसम बॉय, इससे तो बहुत मजा आएगा।
বাসং না ঠাকুমা, মুই না তোক বিয়েও করিম।
আর কি করব?
মুই তোক তাপতে জানি,
তারপরে আর কি করব?
তোক তুমি একাই। হ্যাঁ
তারপরে আর কি করব?
তোর তাতে নিন্দাই।
তাহলে ভাই মোক সাপটে ধরে চুমে খা।
এই যে তাপতে ধরলুম, এবার তুমি এখন।
হ্যাঁ
সি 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 ঠাকুমা, তুই এগুলো মোর দাদার সাথে কি লাগাইছিস? মুই এলাই যাই মাক কয়া দিম।
বোন বোন শোন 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 শোন, তো কেলা না মুই পাইছিয়ে দিম কোষ নিয়ে। আর শোন, তুই কাক ভালোবাসিস মোক কোষ, তোমরাও দুজনে ভালোবাসা ভালোবাসা খেলাইবেন, মুই নাগে দিম।
তুই যেমন মোর দাদার সাথে ভালোবাসা করিস তেমন মুইও ঠাকুরদের সাথে ভালোবাসা করি।
ঠিক আছে বোন, তোর ঠাকুর দিয়ে বাড়িতে আছে, তা যাইয়া তোর ঠাকুরদের সাথে ভালোবাসা খেলাও, যাইয়া যা যা।
ঠিক আছে মুই গেলুম।
এলা ভাল করিস একা।
ঠাকুরদা ঠাকুরদা, ক তুই মোক ভালোবাসবু?
কি হল বোন? হ্যাঁ কি করলু? বাসিম বোন, বাসিম বাসিম।
তাহলে ক তুই মোক বিয়ে করবু?
বিয়ে? হ্যাঁ হ্যাঁ বোন, করিম করিম বিয়ে।
তাহলে তুই মোক চুমে খা।
হ্যাঁ খাইম খাইম, তাহলে তুই মোর পাকা চুল তুলি দে তারপরে।
ঠিক আছে মুই তোর পাকা চুল তুলে দিম, কিন্তু মোর চুমে খাওয়া হবে কিন্তু।
হ্যাঁ
ঠাকুর দে আর নাই পাকা চুল, এলা তুই মোর চুমে খা। নে নে খা ঠাকুর দে খা। বাহ কি সুন্দর নাগিল। ঠিক আছে ঠাকুর দে গেলুম, কালকেও খাবো কিন্তু।
হুম, যা বোন যা, পাগলি কোন টাকা।
বোন মোক না ঠাকুমা না এমন করে সাজি যাবার করছে জানিস। আচ্ছা বোন, মুখ কেমন দেখা যায় বোন?
সেই দেখা যায় না তা সেই দেখা যায়, ঠাকুমা না তোকে দেখি অজ্ঞান হয়ে পড়বে।
চল বোন চল।
ধান কাটা কামলা পেলেন?
আরে কামলায় তো পাবা না একটু না, আকাশটাও ঝিম ধরি আছে, কোন দিন যে নামে।
বাবা আমরা না ঠাকুমার ঘরের বাড়ি যাই।
বাবা আমরা না ঠাকুমে ঘরে বাড়ি যাই।
যাও বাবা যাও যাও, দুইজনে যাও, আর তাড়াতাড়ি আসবেন।
চল বোন চল। আচ্ছা বাবা।
এলা কত মোর কাকি কি তোর বেটির সাথেও ভালোবাসা করে? হ্যাঁ, এলা তো মোর বেটিও গেল বেটাও গেল, এলা কি দুইজনের সাথে ভালোবাসা করবে? শালা সন্দেহবাদী লোক কোন টাকার।
ওগুলা ছাড়ো, কামলা আজকে খুঁজে আনো, আজকে ধান কাটা খাবে, না হলে সবগুলো ভিজে যাবে, নষ্ট হয়ে যাবে।
আরে কথা তো ঠিকই, কামলায় তো মেলি নেকছি না রে।
খোঁজো দেয়া।
এক কাজ কর, চল দুইজনে যাই।
এই রোজত মুই যাই নাকি দুপুরিয়া?
আরে চল, তুই এলা বেটি ছাওয়াগুলো কোষ কাম কাটে নাকি, মুই এলা বেটা ছাওয়াগুলো কম। চল
চলো।
চল।
তোর ঠাকুর দে যদি তোর সাথে মুখ দেখা করি না দেয় তাহলে তুই কি করবু?
মুই ঠাকুরটা হাতে ফেলাম।
কলুম নে, কামলা পাওয়াই না যায়, ওই যে উমরে উমরে বলে না কাটে, দেখলু তো।
তোমরা করতেই পান পান, মোর দেখার দরকার নাই, আজকে যেন ধান কাটা হয়।
আর শোন, এক কাজ করবো, কালকে তুই মুই আর বাবু ভোরবেলা খাই তিনজনে ধর্ম কতক্ষণ পাই কাটবো। ছাড় তোর কামলা টামলা ছাড়।
বাবুর বাপ দেখো তো, ওইটা আমার বাবু নিয়ে।
কি হল?
মুই তোমার সেন গিয়ে কইছং,
আরে দাঁড়াও ভাল করে দেখি দে, ওটা তো কাকি রে।
তোমার কাকিয়ে তো আমার বাবু।
হ্যাঁ,
মুই তোমার সেন গিয়ে কং নাই যে উমে বাড়ি যাও দিম না, মুই বসেই আছে।
আরে আরে বসেই আছে বোধ হয়।
চলো তো চলো।
চল তো চল চল।
ভাই আজকে তুই চুমে খাবো নে।
হুম খাইম তো, তুই চোখ বন্ধ কর।
ঠাকুমা
সি সি বাবু সি সি কাকি সি, তোমরা এমন সি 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 সি, তোমাকে টাড়ি বেড়ি হিসেবে কাকি বলি হলেও মানি, আর তোমরা লাস্টে মোর এই সাদা ভেটা বেড়াটা কানি এমন শুরু করে দিয়েছেন, কে মুই সেলুম না মুখ কবার পান নাই।
মুই তোমার সেন গিয়ে কং নাই কি কর
উঠে উঠে কি করলুম? হ্যাঁ
হায়
এমন, এই ওঠ চল ওঠ।
নোংরা মহিলা, ও সারা সিধে বেড়ার সাথে ইয়ে করে।
হ্যাঁ হ্যাঁ, শালার ভাবছুন শালা মোর ছাওয়াগুলো কোথায় শালা ভালোবাসে।
খবরদার আমার মরি যাব না আর। তোক সেই গিয়ে কং নাই যে যাবো না।
হ্যাঁ হ্যাঁ,
ঠাকুমা মুই তোর
জোলা রে,
এই চুপ।
জোলা যাস
ঠাকুমা মুই
চুপ
চল
তোলা যাস না রে, তোলা যাস না।
চল, খবরদার আর আমার বাড়ি কোনোদিনও যাবার না।
চল,
বাড়ি চল।
মুই ঠাকুমাক বিয়ে করিম, ঠাকুমাক বিয়ে করিম।
চল। আজকে থেকে বাড়ি থেকে বিয়ে বন্ধ।
হ্যাঁ চল,
চল
বাড়ি যা, বাড়ি যা, বুঝছিস, ঘর তালা দিয়ে থুবু তোর।
চল
আর ঠাকুমা চল,
চল বাড়ি। আজকাল যার বেড়াই, হ্যাঁ, কালকে থেকে কালকে ধান দিয়ে কাটবো সবগুলো একলা একলাই। হ্যাঁ,
দেখুন কতদিন মোর নাতিকে আটকে ধরি থাকে, মুই এই রাস্তাতে ধর্না দিন, মোর নাতিক দাম কতক্ষণে মোর বুকত ফিরি দেয়, একটা এই রাস্তা দিয়ে যাবার দিবেন না। দেখুন
ঠেস, ঠাকুর দিদা বাড়িতে নাই, চুমে খাওয়াই হল না। যাং বাড়ি যাং, কালকে আরো আসিম।
মোর নাতিক যতক্ষণ মোর বুকত ফিরি দেয় নাই অতক্ষণ থেকে মুই ওই ধর্নার থেকে উঠবেন না। ও দাদা এদি সকায় আসো তো, আসো এদি আসো তো দাদা, বৌদি গো এদি সকায় আসো। দেখো মুই ধর্নাত বচ্চ, মোর নাতিক মোর একটা বুকত ফিরি দেওয়া খাবি।
ঠাকুমা তুই এটা কি করিস?
ধর্না দিছ তোর দাদাক মোক ঘুরি দেয় না না দেয় তাই দেখিম। যা তোর বাড়ির যে কোয়া, যে তোর বাপক তোর বাপ মাক যে কোয়া, তোর দাদাক যতক্ষণ মোক ফিরি না দিবে ততক্ষণ মুই এই রাস্তা ধর্না দিয়ে বসে দেখিম, কাউকে যাবার দিবে না এই রাস্তা দিয়ে।
ঠিক আছে আমি গেলুম।
তিন বছর থেকে প্রেম করো, মুই কত সুন্দর করে আদর যত্ন করি খোয়াং ধোয়াং, কত কি গাছের তলত আমরা দুঃখ সুখের আলাপ করি, উয়ে রক্ত মোর রক্ত এক হয়েছে, আর মোরের সাথে আলাদা করিচ্ছে, কোনো দিনও আলাদা করির পাবার নন।
ওই ধন্না দিছে না, ওই
কিসের ধান্দা দিছে চল তো, বাড়ির একটাকে ধান্না উইয়ে আজকে ঢুকিয়ে দিব, মানুষ চেনে নাই, ধান্না আজকে উইয়ে টিকে ঢুকিয়ে দিব।
ওই দেওয়া বাড়ছে না, দেওয়া কমায়
দেও মানে তুই এলে কি শুরু করছিস কত বাড়ির একটাকে?
ধর্না দিছ মোর নাতি মোক ঘুরি দে মোর বুকত।
দেওয়া তুই কেন
কিসের তোর ধান্না?
তিন বছর থেকে আমার সম্পর্ক, তোর বেটা ঘুরি নিয়ে গেলু কে, মোর নাতি মোর বুকত ফিরি দে তুই।
কয় কি রে? তোর বয়স কত আর মোর বেটার বয়স কত? আশি বছরের একটা বুড়ি মোর বেটার সাথে প্রেম করিস চাই। যা তুই যা বাড়ি যা।
দিত মোবাইলটা দিত,
ফোন করো তো পুলিশ
কাকা কাগজ ফোন করো।
করো।
তোর কাকা মোর ঘন্টা ছিড়বে।
আসিস খালি
এই কাকা, এই তুই কোনো কোনা, এই দেখ কাকি এলে কি শুরু করছে, কিসের ধর্না দিছে, আর তুই এলাই আয়,
হ্যাঁ
এই আসি নেকছে দেখ,
হ্যাঁ আসিল তো মোর কি হল,
ভালো ভালো কমানোর সঙ্গে থেকে যাও।
কে দা কে মোর নাতি মোক ঘুরি দেই।
যা তুই কেন এর বেশি যা উঠছে, আর তুই যাবো না ঢুকি দিম।
হ্যাঁ কে ঢুকি দেবো? ছাওয়া জন্ম দিয়ে মানুষের ছাওয়ার মা হচ্ছিস তো বোধ পাইস না,
সারা মরে হোক আর মানুষের হোক, মা তো মুই এই যা ঢুকিয়ে দিম।
ঘন্টার মা তুই খাবার না দিস কোনো না দিস, এ ঢুকি দে, কোথায় ঢুকি দেবো তুই?
ওই কাকা, ওই কাকা, ওই যে কাকা আসি নেকছে, কাকা আসো তো, আসো ফটাফট আসো তো।
কাকা তোর কি করবে রে, মোক কি করবে? মোর নাতিক মোক ঘুরি দে,
কি হয়েছে রে?
দেখো তো, দেখো তো এলে কি শুরু করছে।
ভালে যাই।
কি রে, কি শুরু করছিস এটাকে? কিসের ধান্না? চল বাড়ি চল।
ফোকরা বাড়াটা পঁয়ত্রিশ বছর হল বিয়ে হবার, এলাম মা ডাক শুনির পারলুম না, তার থেকে মোর হাতা বাঁধা জোলাটাই ভাল পায়।
জোলা ভাল পায় তো মুই ছিলুম না।
আরো ওই কথা,
খেরে বাবা, তুই ফিরে এটা কোন কথা কইস?
ধান কাটার কথা কলুম।
ধান কাটা নাকি মুই বোধহয় বোঝং না।
মোর নাতিক ভালে ভালে যাই, মোর একটা ফিরি দে।
কাকা তুই কি করিস কর, মুই গেলুম, চল।
দে তো রে বাবা।
তোমরা কি করেন কম মুই জানো না। বিকেলে যদি আর দেখো ঝাঁটা ধরি আসিম।
আটা হ্যাঁ।
চলো।
যা মানসি ছড় মাল খা না
এই তুই উঠবু কমর ভাঙ।
বুড়ে বাটা ছেলে বাদ তো না পাইবো রে বাবা। ওরা তো বাদাম দিবেন না।
হ্যাঁ তোর বালের ধন্না, আজকে রাতের পর কালকেই তোকে মা ডাক শোনাই।